বিশ্ব অর্থনীতি এক অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে যাচ্ছে একদিকে যুদ্ধ রাজনৈতিক উত্তেজনা ও বৈশ্বিক মুদ্রাস্ফীতি অন্যদিকে ঋণের ভারে নূজ্য বড় বড় অর্থনীতির দেশগুলো সব মিলিয়ে কাগজে মুদ্রা এবং শেয়ার বাজারের উপর বিনিয়োগকারীদের আস্থা ভেঙে পড়ছে ঠিক এমন সময় মানুষ আবারও ফিরছে সেই পুরনো ভরসার প্রতীক স্বর্ণে বর্তমানে স্বর্ণের ব্যাপক মূল্যবৃদ্ধির প্রেক্ষাপটে স্বর্ণ শুধু আর অলঙ্কার নয় এটি অর্থনৈতিক নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছে সে কারণেই বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংক থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই আবারও স্বর্ণের প্রতি ঝুঁকছে বিশ্বজুড়ে স্বর্ণের ব্যাপক চাহিদা এবং মূল্যবৃদ্ধির কারণ কি সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন বিশ্ববাজারে স্বর্ণের দাম এখন ইতিহাসের শীর্ষে পৌঁছেছে প্রতি আউন্স স্বর্ণের মূল্য চার হাজার মার্কিন ডলার ছাড়িয়ে গেছে যা অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়েছে এর সঙ্গে রূপার দামও দ্রুত বেড়ে চলছে ফলে পুরো মূল্যবান ধাতুর বাজারে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির পেছনে মূল কারণ হল বৈশ্বিক অনিশ্চয়তা ও রাজনৈতিক অস্থিরতা বিশ্বের বিভিন্ন অঞ্চলে যুদ্ধ বাণিজ্যিক উত্তেজনা মুদ্রাস্ফীতি এবং আর্থিক বাজারে অনিরাপত্তা তৈরি হওয়ায় বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ শেয়ার বা ক্রিপ্টোকারেন্সির বদলে তুলনামূলক নিরাপদ সম্পদে অর্থ স্থানান্তর করছেন ইতিহাসে বহুবার দেখা গেছে যখনই বিশ্বের সংকট যুদ্ধ বা অর্থনৈতিক ধস দেখা দেয় তখনই স্বর্ণকে নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিয়েছে বিনিয়োগকারীরা এই মুহূর্তেও ঠিক সেই ঘটনাই ঘটছে ডলার দুর্বল হচ্ছে শেয়ার বাজার অস্থিতিশীল হচ্ছে আর বড় বড় অর্থনীতি মন্দার আশঙ্কায় দুলছে ফলে সবাই এমন একটি সম্পদ খুঁজছে যার মূল্য কখনো শূন্যে নেমে যায় না সেই জায়গাতেই স্বর্ণ আবারও হয়ে উঠেছে মানুষের বিশ্বাসের প্রতীক যত বেশি অনিশ্চয়তা বাড়ে তত বেশি মানুষ স্বর্ণ কেনে ফলে স্বর্ণের দামও আকাশচুম্বী হয়ে ওঠে বর্তমান পরিস্থিতিতেও ঠিক সেরকমই ঘটছে বর্তমান বিশ্ব অর্থনীতি এক জটিল চাপের মধ্য দিয়ে যাচ্ছে বিশেষ করে যুক্তরাষ্ট্রের বাজেট সংকট এখন বৈশ্বিক আর্থিক বাজারে অস্থিতিশীলতা ছড়িয়ে দিয়েছে মার্কিন সরকারের অতিরিক্ত ঋণ বাজেট ঘাটতি এবং রাজনৈতিক অচলাবস্থার কারণে বিনিয়োগকারীরা ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত যার ফলে অনেকেই নিজেদের সম্পদ এমন জায়গায় স্থানান্তর করতে চাইছে যা সবচেয়ে নিরাপদ আর সেই নিরাপদ আশ্রয় হল স্বর্ণ একে অর্থনীতিবিদরা আধুনিক যুগের গোল্ড রাশ বা স্বর্ণের দোর বলে অভিহিত করছেন অন্যদিকে যুক্তরাষ্ট্রসহ বহু দেশেরই সুদের হার কমানোর জন্য চাপ বাড়ছে কারণ উচ্চ সুদের ফলে উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে কর্মসংস্থান কমছে এবং অর্থনীতি স্থবির হয়ে পড়ছে কিন্তু সুদের হার কমানো মানে মুদ্রাস্ফীতির নতুন ঢেউ তৈরি হওয়া যা মানুষের সঞ্চয়ের মূল্যকে আরও কমিয়ে দিতে পারে ফলে সাধারণ মানুষ এবং বিনিয়োগকারীরা উভয়েই এমন সম্পদ খুঁজে বেড়াচ্ছেন যা মুদ্রাস্ফীতির প্রভাব থেকে তুলনামূলকভাবে সুরক্ষিত থাকে এক্ষেত্রেও একমাত্র নিরাপদ বিকল্প হল স্বর্ণ আরেকটি বড় কারণ হল বিশ্বব্যাপী ঋণের পাহাড় প্রায় সব দেশেই সরকার ও কর্পোরেট পর্যায়ে ঋণের পরিমাণ এতটাই বেড়েছে যে অনেক অর্থনীতি এখন সুদের টাকা পরিশোধ করতেই হিমশিম খাচ্ছে তাই মানুষ এখন এমন সম্পদে বিনিয়োগ করতে চায় যার কোনো ডিফল্ট ঝুঁকি নেই অর্থাৎ যা কখনো দেউলিয়া হবে না এর পাশাপাশি বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলোও এখন মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে না কারণ সরকার চাইছে ঋণের প্রকৃত মূল্য যেন ধীরে ধীরে কমে যায় মুদ্রাস্ফীতি যত বাড়বে ঋণের প্রকৃত বোঝা ততটাই কমে আসবে এটাই এখন অনেক রাষ্ট্রের গোপন কৌশল এই বাস্তবতায় শেয়ার বাজারের অনিশ্চয়তা ক্রিপ্টোকারেন্সির অস্থিরতা এবং বন্ড বাজারে আস্থা কমে যাওয়ায় একমাত্র স্বর্ণই থেকে যাচ্ছে বিশ্বের সত্যিকারের নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণ এমন এক সম্পদ যা কোনও সরকারের ব্যর্থতায় ডুবে যায় না কোনও কোম্পানির পতনে ক্ষতিগ্রস্ত হয় না বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও মূল্যবান হয়ে ওঠে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের বন্ড বাজারকে বিশ্বের সবচেয়ে নিরাপদ বিনিয়োগ ক্ষেত্র হিসেবে গণ্য করা হতো অর্থাৎ কেউ যদি নিশ্চিন্তে নিজের অর্থ ধরে রাখতে চাইত তবে সে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বন্ডে বিনিয়োগ করত কারণ এত শক্তিশালী অর্থনীতি এবং স্থিতিশীল সরকারের ঋণ আদায় নিয়ে কোনো আশঙ্কা ছিল না কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই ধারণা ভেঙে যাচ্ছে যুক্তরাষ্ট্রের বিপুল পরিমাণ ঋণ বাজেটের ঘাটতি এবং রাজনৈতিক অস্থিরতা এখন এই আস্থাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে মার্কিন সরকার প্রায়ই ঋণের সীমা বাড়াতে বাধ্য হচ্ছে যা বিশ্বের বিনিয়োগকারীদের মনে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছে ফলে ঐতিহ্যগতভাবে সেফ হেভেন বা নিরাপদ আশ্রয় হিসেবে মার্কিন বন্ডের ভাবমূর্তি অনেকটাই দুর্বল হয়ে পড়েছে অন্যদিকে আন্তর্জাতিক রেটিং এজেন্সিগুলোও যুক্তরাষ্ট্রের ক্রেডিট রেটিং কমিয়ে দিয়েছে যা একসময় অকল্পনীয় ছিল রাজনৈতিক বিভাজন প্রশাসনিক অদক্ষতা এবং অর্থনৈতিক অস্থিতিশীলতাকে এর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে মার্কিন ক্রেডিট রেটিংয়ের অবনমন শুধু প্রতীকী নয় বরং এটি মার্কিন ডলারের প্রতি বিশ্বের আস্থার উপর সরাসরি আঘাত হেনেছে বিশেষ করে চীন রাশিয়া ও অন্যান্য উদীয়মান অর্থনীতির দেশগুলো এখন তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভে ডলারের পরিবর্তে স্বর্ণের পরিমাণ বাড়াচ্ছে তারা বিশ্বাস করছে যে কাগজে মুদ্রা ক্রমেই ঋণের চাপে দুর্বল হচ্ছে এবং সেটি নিরাপদ নয় ফলে আন্তর্জাতিক বাজারে এক প্রকার ডি বা ডলার নির্ভরতা কমানোর প্রবণতা দেখা যাচ্ছে এছাড়া যুক্তরাষ্ট্র থেকে মূলধনের বেড়েছে যা ইঙ্গিত দিচ্ছে যে বড় বিনিয়োগকারীরা বিকল্প আশ্রয় খুঁজছেন যখন অর্থনীতি ও রাজনীতি অনিশ্চিত হয়ে ওঠে তখন বিনিয়োগকারীরা স্থিতিশীল ও নির্ভরযোগ্য সম্পদের দিকে ঝুঁকে পড়েন আর সেই জায়গাতেই স্বর্ণ আবার নেতৃত্ব দিচ্ছে জাপানের পরিস্থিতিও এই প্রেক্ষাপটে যুক্ত হয়েছে দেশটি সম্প্রতি তাদের মুদ্রানীতি শিথিল করেছে যার ফলে ইয়েনের মান কমে গেছে একসময় যে ইয়েনকেও নিরাপদ মুদ্রা হিসেবে দেখা হতো সেটি এখন আর সেই অবস্থানে নেই ফলে নিরাপদ আশ্রয়ের প্রতিযোগিতায় স্বর্ণই এখন সবচেয়ে উজ্জ্বল বিকল্প হয়ে দাঁড়িয়েছে বিশ্ব অর্থনীতির অনিশ্চিত পরিবেশে শুধু ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাই নয় বরং বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো এখন বিপুল পরিমাণে স্বর্ণ কিনছে একসময় সময় কেন্দ্রীয় ব্যাংকগুলো মূলত মার্কিন ডলার ব্রিটিশ পাউন্ড বা ইউরোর মতো বৈদেশিক মুদ্রা রিজার্ভ হিসেবে রাখত কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সেই দৃশ্যপট বদলে গেছে এখন কেন্দ্রীয় ব্যাংকগুলো বুঝতে পারছে যে কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক সংকটে মার্কিন ডলারের মতো কাগজে মুদ্রা মুহূর্তেই পড়ে যেতে পারে কিন্তু বিপরীতে স্বর্ণের মূল্য থাকবে স্থিতিশীল ডলারের পতনের পেছনে একটি বড় কারণ হল সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতা ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিপুল পরিমাণ ডলার বাজেয়াপ্ত করেছে এই ঘটনার পর অনেক দেশ বুঝে গেছে ডলারে রাখা রিজার্ভ সম্পদ আসলে নিরাপদ নয় কারণ যুক্তরাষ্ট্রের যে কোনো রাজনৈতিক সিদ্ধান্তেই একটি দেশের কেন্দ্রীয় ব্যাংকের বিপুল পরিমাণ সম্পদ মুহূর্তেই জব্দ হতে পারে ফলে তারা দ্রুত বিকল্প খুঁজছে আর সেই বিকল্পের প্রথম নামই হল স্বর্ণ ফলে বিশ্বের বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংক এখন নিজেদের বৈদেশিক মুদ্রা রিজার্ভে স্বর্ণের পরিমাণ বাড়াচ্ছে এর ফলে স্বর্ণের উপর অতিরিক্ত চাহিদা তৈরি হয়েছে যা দামের ঊর্ধ্বমুখী প্রবণতাকে আরও ত্বরান্বিত করছে ভূ রাজনৈতিক সংঘাতও এই চাহিদাকে আরও জ্বালানি দিচ্ছে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ইউক্রেন রাশিয়া সংঘাত এবং ইসরায়েল ফিলিস্তিন উত্তেজনা বিশ্বজুড়ে নিরাপত্তা ও জ্বালানি বাজারে অস্থিরতা তৈরি করছে এই অস্থিরতা যত বাড়ছে বিনিয়োগকারীরা ততই স্বর্ণের দিকে ঝুঁকছে ফলে এখন স্বর্ণ শুধুমাত্র গহনার প্রতীক নয় এটি পরিণত হয়েছে আন্তর্জাতিক শক্তির প্রতীক এবং রাজনৈতিক ঝুঁকি মোকাবেলার এক অনন্য অস্ত্রে অর্থনীতি ও কূটনীতির এই অদৃশ্য যুদ্ধক্ষেত্রে স্বর্ণই এখন সবচেয়ে নির্ভরযোগ্য ঢাল হাজার বছরের ইতিহাসে স্বর্ণ কেবল একখণ্ড ধাতু নয় এটি মানুষের বিশ্বাস সম্পদ ও নিরাপত্তার প্রতীক প্রাচীন সভ্যতা থেকে শুরু করে আধুনিক অর্থনীতিতেও স্বর্ণের গুরুত্ব অটুট রয়েছে কারণ পৃথিবীর প্রায় সব সমাজেই স্বর্ণকে সম্পদের মাপকাঠি ও আর্থিক স্থিতির প্রতীক হিসেবে দেখা হয় বিশেষত ভারত চীন ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে স্বর্ণের একটি সাংস্কৃতিক ও আবেগীয় ভূমিকা রয়েছে ভারতে এটি এখনও যৌতুকের অংশ হিসেবে বিনিয়োগের অন্যতম মাধ্যম অন্যদিকে মুসলিম সমাজেও স্বর্ণ নিরাপদ সম্পদের প্রতীক হিসেবে বিবেচিত হয় ফলে মানুষের মনে স্বর্ণের প্রতি এক ধরনের গভীর বিশ্বাস তৈরি হয়েছে যা কোনো আধুনিক কাগুজে মুদ্রা দিতে পারে না বর্তমানে এই বিশ্বাসই আবারও অর্থনৈতিক বাস্তবতায় রূপ নিচ্ছে বিশ্বব্যাপী এখন কাগজে মুদ্রা বা ফিয়াট কারেন্সির প্রতি আস্থা কমে যাচ্ছে অন্যদিকে বিনিয়োগকারীরা বিকল্প হিসেবে স্বর্ণকে বেছে নিচ্ছেন কারণ স্বর্ণের মূল্য কোনও সরকারের সিদ্ধান্তে বদলায় না বরং স্বর্ণের স্থায়িত্বই একে বিকল্প মুদ্রা হিসেবে প্রতিষ্ঠিত করছে অন্যদিকে বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও কর্পোরেট হাউসগুলোও এখন স্বর্ণে বিনিয়োগ বাড়াচ্ছে এই প্রবণতাটি এক ধরনের সংক্রামক প্রভাব তৈরি করেছে একজন বিনিয়োগকারী যখন স্বর্ণ কিনছে অন্যরাও সেটিকে নিরাপদ সিদ্ধান্ত ভেবে অনুসরণ করছে ফলে বাজারে স্বর্ণের চাহিদা ক্রমাগত বেড়েই চলেছে যা স্বর্ণের দামের উপর ঊর্ধ্বমুখী চাপ সৃষ্টি করেছে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন এই ধারা অব্যাহত থাকলে আগামী বছরের শেষ নাগাদ স্বর্ণের দাম প্রতি আউন্সে পাঁচ হাজার মার্কিন ডলার পর্যন্ত পৌঁছাতে পারে তার মানে পৃথিবী যতই ডিজিটাল বা ভার্চুয়াল হোক না কেন মানুষ এখনও সেই পুরনো বিশ্বস্ত বস্তুগত সম্পদের প্রতি আস্থা রাখে স্বর্ণনির্ভর নতুন মুদ্রা তৈরি করার জন্য চীন এবং রাশিয়া দুই সালেই গোপনে চারশো টন স্বর্ণ কিনেছিল স্বর্ণমজুদের এই পরিমাণ দিন দিন আরও বাড়ছে স্বর্ণ মানের উপর ভিত্তি করে চীন এবং রাশিয়া কিভাবে নতুন রিজার্ভ কারেন্সি তৈরি করছে সে সম্পর্কে জানতে চাইলে কী কেন কীভাবে এই ভিডিওটি দেখতে পারেন আপনি যদি কী কেন কীভাবে মতো কন্টেন্ট তৈরি করতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে কন্টেন্ট লেখা শিখতে হবে সেরা কন্টেন্ট রাইটিং শিখতে চাইলে কি কেন কিভাবে অ্যাকাডেমির কন্টেন্ট রাইটিং কৌশল কোর্সে ভর্তি হতে পারেন কোর্সের লিংক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে